প্রতি বছরের ন্যায় এবছরও মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের বুড়ো পীরতলার উরস উপলক্ষে সিন্নি বা পায়েস বিতরণ করা হয়। এদিনের পায়েস নিতে হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের অগণিত মানুষ এখানে উপস্থিত হয় এবং সেই পায়েস মনের ভক্তি নিয়ে তারা গ্রহণ করে বলে জানা গেছে। আর উরস পালন করা হয়ে থাকে আষাঢ় মাসের যে শেষ বৃহস্পতিবার পড়ে সেই বৃহস্পতিবার। এটি প্রায় 400 বছর আগে থেকে হয়ে আসছে বলে জানা যায়। প্রথমে তার দরবারে একটি ফাতিয়া পাঠ করা হয়, এরপর বিকেলের দিকে পায়েস বিতরণ করা হয় বলে জানায়।
প্রতি বছর আষাঢ় মাসের শেষ বৃহস্পতিবার বাবা বুড়াপীর সাহেব, স্থানীয়ভাবে আমরা বাবা বুড়াপীর সাহেব বলি,
আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি।
কিন্তু হজরত শাহ বাতাসা রহমতুল্লাহ আলাইহি ওনার উরুস মোবারক, এই উপলক্ষে আমাদের সারাদিনের কর্মসূচি। বিকেলে সর্বসাধারণের জন্য পায়েস বিতরণ করা হয়। এটা প্রতি বছরই হয়, আবহমান কাল থেকেই চলে আসছে। জনশ্রুতিতে আছে 400 বছরেরও অধিক সময় ধরে এই কর্মকাণ্ড এলাকার হিন্দু মুসলমান সবাই মিলে একত্রে এই শুভ কাজ আমরা করে থাকি। এখানে ভক্তের আয়োজন বলতে অগণিত ভক্ত। বাবার দরবার শরীফ সর্বসাধারণের জন্য উন্মুক্ত। অসংখ্য ভক্ত, আপনাকে সংখ্যা ঠিক বলা যাবে না সেইভাবে। যারাই আসেন তারাই তবারক বা প্রসাদ গ্রহণ করেন। অগণিত, এক কথায় অগণিত।
এত বড় আয়োজন কিভাবে করা হয়?
সর্বসাধারণ জনতা জনার্দন সবাই একত্রিত হয়েই এই আয়োজন করা হয়। একত্রিতভাবে আমরা করে থাকি, যার ফলে আমরা বুঝতেই পারি না, বাবার আয়োজন বাবাই করিয়ে নেন এক কথায়।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সুখেন কুমার ঘোষ।
পায়েস হচ্ছে।
কারণটা কি?
কারণটা মনে করো আমার পীরের ফাতিয়াটা মনে করো, এটা ফাতিয়া করা হয় প্রত্যেক বছরই, মনে করো আষাঢ় মাসের শেষ বৃহস্পতিবার ফাতিয়া করা হয়।
আচ্ছা।
জনগণ মনে করো সকলেই মনে করো পয়সা দিন, ফাতিয়াটা হয়। জনগণ হিন্দু, মুসলমান, খ্রিস্টান যত জাতি আছে সবাই পয়সা দেয়। আজকের দিনে ভালো লাগছে।
করা হয়েছে পায়েস ছাড়া আর কি কিছু?
আর কিছু নয়।
কখন থেকে দেওয়া হবে এটা?
এইটা 4:30। 4:30।
4:30টার পর থেকে। কি নাম আপনার?
আমার নাম রশিদ শেখ।
জায়গাটা কোথায় এটা?
পাঁচগ্রাম।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত Animation and VFX Academy College। একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত Animation and VFX Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত Animation and VFX Academy College। বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে।